হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে রিডিংটা দেখব যে আপনাদের দুজনের দূরত্ব কি গুরুত্ব বাড়িয়েছে। যদি বলেন আজ হঠাৎ করে এই টপিক কেন, কালকে রাত্রিতে আমি লাস্ট রিডিং করেছি এটাই। গলার অবস্থা খারাপ, একটুখানি সকলে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকলেরই কম বেশি শরীরটা খারাপ করছে। তো দেখে নিই যে দূরত্ব কি কতটা গুরুত্ব দিচ্ছে, ঠিক আছে? এই রিলেশনশিপের কি পরিণতি বা কি সিচুয়েশান, এটাই আজকে রিডিংয়ে দেখব। তো প্রথমে বলি, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, 65 to 75% resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন, ওকে? আর ক্লেম করতে কেউ ভুলবেন না, 1176 হর হর মহাদেব, শিব, কালী, দুর্গা, আল্লাহ, ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। আর কি করবেন, সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, উইডো দেখবেন, সকলেই দেখবেন। হ্যাঁ, রিডিংটা সকলের জন্য। আর যার জন্য দেখবেন তার নামটা মনে মনে তিনবার শুধু করে নেবেন, দিয়ে দেখতে পারেন। ফ্যামিলির অন্য কারোকে নিয়ে দেখতে যদি চান তাকে নিয়েও দেখতে পারেন, অসুবিধে কিচ্ছু নেই। শুধু তার নামটা মনে মনে তিনবার করবেন। কার কার ওয়েদারে শরীর, এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, কার কার শরীরটা খারাপ করছে? আমার তো লেগেই রয়েছে, ছাড়ছে না, ঠান্ডা আমাকে আর ছাড়ছে না। তো দেখে নিই যে আপনাদের দুজনের দূরত্ব আজকে সম্পর্কের গুরুত্ব কতটা দিচ্ছে। সে আপনার কাছে তো আসতে চাইছে, দেখুন সে আপনার কাছে আসতে চাইছে, দূরত্বর গুরুত্ব বেড়েছে, সে আপনার কাছে এবার স্যালেন্ডার হতে চাইছে, ঠিক আছে? সে আপনার সমস্ত কিছুকে বুঝতে পারছে, আপনার সমস্ত কিছুকে, এবং পজিটিভিটি, দাদা সান কার্ডের পর আর কোনো কথাই হয় না, এরপর আর কোনো কথাই হয় না, সান কার্ডের পর আর কোনো কথাই হয় না। এই যে এতদিন নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ঝগড়া ঝামেলা চলছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, বা যাদের ডিভোর্স হয়েও গেছে বা ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হয়েও গেছে, 2 বছর 4 বছর 5 বছর হয়েও গেছে ডিভোর্স, সে কিন্তু আজকে হয়তো সে নতুন করে বিয়েও করেছে, কেউ বা হয়তো বিয়ে করেও নি, কিন্তু বেশিরভাগ জনের পার্টনার কিন্তু ফিল করতে পারছে যে সেই সময়টা আমরা ভুল ডিসিশান নিয়েছিলাম, এটা না করলেই ছিল ভালো, হয়তো যদি একটু অ্যাডজাস্ট করতাম হয়তো ঠিক হয়ে যেত। আপনার এই দূরত্ব সে কিন্তু সত্যি তার গুরুত্ব, আপনার গুরুত্ব কিন্তু বুঝতে পারছে। 100-এ 100-এ 200% আপনার গুরুত্ব কিন্তু দেখুন আজকে একটা কার্ডও কিন্তু মিস হচ্ছে না, একটা কার্ডও মিস হচ্ছে না। আপনাদের দূরত্ব সত্যিই কিন্তু দেখুন কি অবস্থা, আমি ভাবছি যে কি আসবে কি আসবে, প্রত্যেকটা পজিটিভিটি আসছে। আপনার দূরত্ব সে গুরুত্ব বুঝিয়েছে এবং বটম অফ the ডেকেও পজিটিভ। তাই ক্লেম করতে আজকে কেউ কিন্তু ভুলো না। আমি একটুখানি রাশি বলে দিই। আচ্ছা, Aries, Leo, Sagittarius, okay, Taurus, Virgo, Sagittarius, Leo, এইগুলো প্রচণ্ড পরিমাণে এসেছে আজকে, এই রাশিগুলো আজকে এসেছে। আজকে এই রাশিগুলো এরিস, লিও, স্যাজিটেরিয়াস, হ্যাঁ, স্যাজিটেরিয়াস বারবার এসছে, লিও বারবার এসছে, এরিস বারবার এসেছে, টেরাস এসছে, ভিগ্রো এসছে, ক্যাপ্রিকর্ন এসছে। হ্যাঁ, এই সমস্ত রাশিগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে এসেছে। এবং আপনার পার্টনারের নাম হবে পি দিয়ে, এ দিয়ে, টি দিয়ে, এস দিয়ে। আপনার পার্টনারের নাম হবে কিন্তু এস দিয়ে, টি দিয়ে, এ দিয়ে, পি দিয়ে, এন দিয়ে, ঠিক আছে, ই দিয়েও হবে, ই দিয়েও হবে। এই সমস্ত আপনাদের কিন্তু পার্টনারের নাম কিন্তু এইগুলো। যাদের ডিভোর্স হয়েও গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে রয়েছে, তো তাদের কিন্তু পার্টনার কিন্তু সত্যি দূরত্বের গুরুত্ব কিন্তু বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে এই দূরত্বটা না হলেই ছিল ভালো। ডিভোর্স কেস চললেও সে বুঝতে পারছে, ডিভোর্স হয়ে গেলেও বুঝতে পারছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ঝগড়া ঝামেলা, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, সবার মধ্যেই কিন্তু এটা ফিল হচ্ছে। তাই ক্লেম করতে কেউ ভুলো না বা ভুলবেন না। দেখে নেব এবার আপনার পার্টনার আপনাকে কি বলতে চাইছে এই দূরত্বর মাঝে। এক দেখে তো নিয়েছি সান কার্ড এসছে, মানে আর কোনো কথাই হবে না যে সে আপনাকে ফিরে পেতে চাইছে বা সে আপনার কাছে আসতে চাইছে। তবু একটা অরাকেল থেকে দেখে নেব এরপরেও আপনার পার্টনার আপনাকে কি বলতে চাইছে। দেখুন কমিটমেন্ট, এরপর আর কিছু আছে আজকে রিডিংটাতে? আর কিছু বলবো, আর কিছু কার্ড নেব? আমার তো মনে হয় না। এত কিছুর পরও দেখুন কমিটমেন্টই চাইছে। আর কিছু যা বলছে, I want you to be a part of my future. এরপর আর কিছু বলবো? আর কিছু বলার নেই। আর একটা তবুও কার্ড নেই। সে আর মানে নিজেকে আর ঠিক করতে পারছে না, সে আনস্যাটিসফাইড। সে আপনার সঙ্গে না থেকে সে আনস্যাটিসফাইড, সে স্যাটিসফাইড নয়। এবং আপনার পার্টনার বুঝতে পারছে অনেক দায়িত্ব সে নেয়নি, ঠিক আছে, রেসপন্সিবিলিটিস তার মধ্যে ছিল না। অনেকে না সেই সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা না খুব ক্যাজুয়াল নিয়েছেন, খেলার ছলে, ফ্রেন্ড বা কিছু এরকম খেলার ছলে হচ্ছে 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 হচ্ছে। সেই গুরুত্ব, একটা স্বামী স্ত্রীর যে সম্পর্কের যে বুনিয়াদ, সেই যে গুরুত্ব, বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপে হোক বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে যাই হয়ে যাক, যে বুনিয়াদ, যে স্টেবিলিটি বা যে দায়িত্ব কর্তব্যগুলো ছিল, দেখুন এক গ্লাস জল দেওয়া, রান্না করে দেওয়া, বা ওয়াইফকে একটা সুন্দর হার কিনে দেওয়া, একটা শাড়ি কিনে দেওয়া, এটা কিন্তু সত্যি কিন্তু দায়িত্ব নয়। দায়িত্ব জিনিসটা কিন্তু সত্যিই খুব বড় ব্যাপার। দায়িত্ব শব্দটা সত্যি খুব স্ট্রং। তো এখন কিন্তু পার্টনার বুঝতে পারছে যে আমি সেই সময় যেটা আমার করার দরকার ছিল সেটা আমি সত্যিই করিনি। এবং বর্তমানে সে টাইম নিতে চাইছে। অনেকের পার্টনার না আপনার কাছ থেকে টাইম নিতে চাইছে যে আর একটু সময় নিই, হয়তো ডিভোর্স কেস চলছে, আপনাকে ঝুলিয়ে রাখবে, বা আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে রয়েছে, আপনাকে ঝুলিয়ে রাখতে চাইছে যে, কারণ তার মনের মধ্যে না এখনও আশা সে ছাড়েনি যে এই সম্পর্কটা কোনো না কোনো দিন হয়তো বা ঠিক হয়ে যাবে, কারণ সে মনের মধ্যে না আশা ছাড়তে পারেনি। আমি এত কিছুর পর না ডেকটা ওখানে রেখে দিয়েছিলাম, ডেকটা আমি না নিয়ে আর পারলাম না, কারণ এরপর না একটা লাভ মেসেজ না দেখলে না আমার নিজেরই মনটা কীরকম কীরকম হচ্ছে। এরপর একটা অন্তত লাভ মেসেজ আমাদের দেখা দরকার যে আপনার পার্টনার আপনাকে এবার কি বলতে চাইছে। এত কিছুর পরও ক্লেম আজকে মাস্ট করবেনই করবেন। আজকে এই রিডিংয়ের পজিটিভটা যেন আপনাদের সাথে যায়, তাই ক্লেমটা কিন্তু মাস্ট। এবার দেখে নেব এত কিছুর পরেও আপনার পার্টনার আপনাকে কি লাভ মেসেজ দিতে চাইছে, কি বলতে চাইছে, তার মনের ভিতরে কি চলছে। যে মুখে হয়তো রাগ দেখাচ্ছে, মুখে হয়তো সে একটা হয়তো ফোন কল বা সামনে দেখা হয়ে যাচ্ছে বা কারো মাধ্যমে দিয়ে সে তাকে বোঝাচ্ছে যে না, আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না, তোমাকে আমার আর ভালো লাগে না, তোমাকে আমি বিশ্বাস করি না, তোমার প্রতি আমার ঘেন্না জন্মেছে। কিন্তু সেটা তার মুখের কথা না তার মনের কথা, একটা লাভ মেসেজের মধ্যে আমরা জেনে নেব আজকে। বলছে you love me like no other, তুমি আমাকেই ভালোবাসো, তুমি অন্য কাউকে ভালোবেসো না। তাই আপনার উপর যে রাগটা দেখাচ্ছে না, আপনার উপর যে অভিমানটা দেখাচ্ছে, যে আপনাকে দু চারটে গালাগাল করছে বা দু চারটে বাজে ভাষা বলে দিচ্ছে, সবটাই কিন্তু তার মুখের কথা, মনের কথা কিন্তু নয়। কারণ সে জানে তুমি আমাকেই ভালোবাসো বা আমাকেই পছন্দ করো, তুমি আমাকে ছাড়া অন্য কাউকে পছন্দ করতে পারোই না। বলছে তুমি যখন আমার হাতটা ধরো না, তুমি যখন আমার হাতটা ধরো না, মনে হয় ম্যাজিকের মতো সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। আর বটম অফ the ডেকে কি এসছে, বলছে I can be who I am when I am with you. বলছে যখন আমি তোমার সঙ্গে থাকি না, তখন আমি না নিজেকে ফিল করতে পারি। যখন আমি তোমার সঙ্গে থাকি তখন আমি নিজে কি বা কি জিনিস, বা তুমি যখন আমার সঙ্গে থাকো না, বা তোমার সঙ্গে যখন আমার মান অভিমান হয়, যখন তুমি আমাকে ছেড়ে যাও, তোমার সাথে আমার কন্ট্যাক্ট থাকে না, তখন আমি আমার নিজের মধ্যেই থাকতে পারি না। মানে এটাই সে বলতে চাইছে, আমি সমস্ত কিছু করি, আমি খাই, আমি ঘুরি, আমি নাচি, আমি বন্ধুবান্ধবের সঙ্গে মিশি, আমি অফিস জয়েন করি, অফিস কালিগের সাথে কথা বলি, সমস্ত কিছু করি, কিন্তু সেই করাটার মধ্যে আমার কোনো শান্তি থাকে না। তুমি বিশ্বাস করো, এই যে সব কিছুই আমি করি, অনুষ্ঠান অ্যাটেন্ড করি, অকেশান যাই, বিয়েবাড়ি বলুন, যে কোনো অকেশান মেনটেন্স করি, সব করি, কিন্তু এই কিছুর মধ্যে, সব কিছুর মধ্যেও আমি আমাতে থাকি না। কিন্তু তুমি যখন আমার সঙ্গে থাকো, যাই কিছু হয়ে যাক না কেন, তখন আমি আমার মধ্যে থাকি। তাই 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে আজকে কেউ কিন্তু ভুলো না।